হ্যালো বন্ধুরা, এটা হলো টিনার বাড়ি, আর এখানে সবাই এখনো ঘুমাচ্ছে। দেখে নি আজকের গল্পে কি হয়। আর তার কিছুক্ষণের মধ্যেই রায়সোনার ঘুম ভেঙে যায়।
ওহো, আরে সকাল হয়ে গেল নাকি? হ্যাঁ তাই তো, সকাল হয়ে গেছে, আমি এবার উঠে পড়ি। আরে আজকে তো ঘুম থেকে সবার থেকে প্রথমে উঠে পড়েছি, আমি একা একা কি করব? হ্যাঁ, মা বাবাকেও আমি ডেকে ঘুম থেকে তুলে দিই। ও মা, মা ঘুম থেকে ওঠো, সকাল হয়ে গেছে তো।
আরে রায়সোনা, কি হলো? এত সকাল সকাল তুমি বিরক্ত করছো কেন? শীতকালের দিনে সবাই একটু দেরি করেই ওঠে। এখনো আমি ঘুমাবো, তুমিও শুয়ে ঘুমিয়ে পড়ো।
আরে এ কি, মা তো ঘুম থেকে উঠলোই না, আবার মা ঘুমিয়ে পড়লো। এবার বাবাকে ঘুম থেকে তোলার চেষ্টা করে দেখি। বাবা, ও বাবা, ওঠো গো, সকাল হয়ে গেছে তো। তোমার মাঠেতে কত কাজ বাকি আছে, তাড়াতাড়ি করে উঠে পড়ো, মাঠে যেতে হবে না?
আরে না রে মা, যা ঠান্ডা পড়েছে, এত সকাল সকাল যদি মাঠে যাই ঠান্ডা লেগে যাবে। একটু বেলা বাড়ুক তখন মাঠে যাবক্ষণ। এখন তো আমি লেপ মুড়ি দিয়ে ঘুমাবো, তুইও ঘুমিয়ে পড় মা, আর বসে থাকিস না।
এই বলে তো জয়ও ঘুমিয়ে পড়ে।
আরে এ কি, বাবাও তো ঘুমিয়ে পড়লো, আর আমার তো ঘুমিয়ে আসছে না। আমি বরঞ্চ বিছানা থেকে নেমেই পড়ি। কিন্তু আমি একা একা এখন কি করি? আরে বাহ, এই হারটা তো মায়ের নতুন হার। এই হারটাই তো মা একদম হাত দিতে দেয় না আমায়। একবার পরে দেখি তো হারটা কেমন লাগে আমায় পরলে। হ্যাঁ, এই হারটা সোফাতে বসে পড়ি, না হলে যদি হাত থেকে পড়ে গিয়ে হাতটা ভেঙে টেঙে যায় তাহলে তো মা বুঝতে পেরে যাবে, আর আমাকে তখন তো খুব বকা দেবে। চলো আমি এবার পরে দেখি হারটা আমাকে পরলে কেমন লাগে। ওয়াও, হারটা কি সুন্দর, আমাকে কত সুন্দর লাগছে। হ্যাঁ, আমি এবার আমার doll কে পরিয়ে দেখি ওকে কেমন লাগে। ও মা গো, আমার doll কেও তো কত সুন্দর লাগছে। ওয়াও। আরে মা তো এবার খুব কাশছে, মনে হয় এক্ষুনি উঠে পড়বে। তাড়াতাড়ি করে আমি হাতটা রেখে দিই বাবা। আরে আরে কি, আমি তো দুম করে পড়ে গেলাম, আমার তো জোর লেগেছে। আরে না, শুয়ে শুয়ে কাঁদলে তো মায়ের কাছে ধরা পড়ে যাব। যাই তাড়াতাড়ি করে হাতটাকে রেখে দিই। এ বাবা, হাতটা তো কেটে গেছে। এটা তো মায়ের খুব প্রিয় হার ছিল, এবার তো আমার আর রেহাই নাই, মা ঠিক আমাকে জোর মারবে। হ্যাঁ, মায়ের ঘুম থেকে ওঠার আগে হাতটা যেমন ছিল সেরকম ভাবে রেখে দিই, আর আমি মায়ের পাশে গিয়ে আবার ঘুমিয়ে পড়ি, তাহলে আর মা বুঝতেও পারবে না, আর আমাকে বকাও দেবে না, মারও দেবে না। হ্যাঁ হ্যাঁ, আমি এটাই করি। হাতটা আমার রাখা হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে মায়ের কাছে শুয়ে পড়ি। এই বলে তো রায়সোনা আবার টিনার কাছে গিয়ে শুয়ে পড়ে।
আরে সকাল থেকে কপিলাটা এত ডাকছে কেন? মনে হয় ওর খুব খিদে পেয়েছে। যাই ওকে দুটো ঘাস দিয়ে আসি।
এই বলে তো জয় কপিলাকে ঘাস দেওয়ার জন্য কপিলার দিকে যেতে থাকে।
আরে কি হলো, আমার পায়ে লেগে তো টেবিলটা উল্টে পড়ে গেল। আগে টেবিলটা কুড়িয়ে দিই, তারপরেই কপিলাকে ঘাস দেবো। আরে আমার টেবিলটা তো কোরানো হয়ে গেছে, আর এইসবগুলো কি পড়ে আছে এইগুলোও কুড়িয়ে রেখে দিই টেবিলের ওপর। আরে না, এটা তো টিনার হার ছিল, টিনার হাতটা তো আমার জন্যই কেটে গেছে। এবার তো টিনা আমাকে ছাড়বে না, সারা দিন খ্যাচ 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 করে ঝগড়া করে আমার মাথা খারাপ করে দেবে। আরে হ্যাঁ, টিনা তো এখন ঘুমাচ্ছে, ও তো কিছু বুঝতেই পারবে না। আমি হাতটাকে যা হোক মাহক করে একটু সেরে রেখে দিই এখানে, আর টিনা যখন উঠে পড়তে যাবে তখন টিনার হাত দিয়ে হাতটা কেটে যাবে, আর আমাকে তখন দোষও দিতে পারবে না, কিছু বলতেও পারবে না। হ্যাঁ, এটাই আমি করি। আহা, হাড়ের ব্যবস্থা আমি করে ফেলেছি, এবার আমি কপিলাকে ঘাসটা দিয়ে দিই।
এই বলে তো জয় কপিলাকে ঘাস দিয়ে বাইরের দিকে চলে যায়। আরে বা, সকাল হয়ে গেছে, এবার আমি উঠে পড়ি। আরে রায়সোনা তো আবার ঘুমিয়ে পড়েছে দেখছি, আর রায়সোনার বাবাটাও নেই এখানে, মনে হয় মর্নিং ওয়াক করতে গেছে। আর বসলে হবে না, সকালে কত বাসি কাজ পড়ে আছে, যাই তাড়াতাড়ি করে আমি কাজগুলো সব সেরে ফেলি। আরে দেখো তো কত ময়লা হয়েছে, ভালো করে এখানটা ঝাড় দিয়ে দিই। এই তো আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার যাই ঝাঁটাটা রেখে দিয়ে নদী থেকে জল নিয়ে আসি। এই বলে টিনা নদী থেকে জল আনতে চলে যায়। দিদি ভাই, দিদি ভাই তুমি কোথায়? আমি এসেছি গোল্ডি, তোমার সঙ্গে দেখা করতে। দিদি ভাই তুমি কোথায়? তোমাকে দেখতে পাচ্ছি না। আরে কেউ তো সাড়া দিচ্ছে না, রায়সোনা তো ঘুমাচ্ছে, আর দিদিভাই মনে হচ্ছে নদী থেকে জল আনতে গেছে। আমি বরঞ্চ এখানে একটু বসে অপেক্ষা করি।
আরে গোল্ডিমণি এসছে, আমার তো গোল্ডিমণির সঙ্গে কথা বলতে খুব ইচ্ছা করছে, কিন্তু আমি কিছুতেই উঠবো না যতক্ষণ না মা হাতটা দেখে। উঠলে আমার হবে না, আমি চুপ করে শুয়ে থাকি বাবা।
চলো আমি এখানে বসেই পড়ি। আরে বাহ দিদিভাই, এটা তো সেই নতুন হারটা। এই হারটা দেখবো বলে কবে থেকে আসবো আসবো করছিলাম, কিন্তু তো আর আশাই হচ্ছিল না। আজকে এসেছি, একবার ভালো করে হাতে নিয়ে দেখেই নি। না সত্যি দিদিভাইয়ের হারটা কিন্তু খুব সুন্দর। আরে হারটা তো এখানে জট পাকিয়ে গেছে, ভালো করে জট পাকানোটা খুলে দিই। তারপরে গোল্ডি হাড়ের জট পাকানোটা খুলতে থাকে। আরে আরে এটা আমি কি করলাম, হারটা জট পাকানো খুলতে গিয়ে আমি তো হারটা ছিঁড়েই ফেললাম। আরে দিদিভাই আমার সম্বন্ধে কি না কি ভাববে। হ্যাঁ বাবা, কোনো কাজ আমার দ্বারা ভালো করে হয়ও না, আমি হারটা বরঞ্চ এখানে রেখে দিয়ে চলে যাই। এই বলে তো গোল্ডি হারটাকে টেবিলের ওপর রেখে দিয়ে চলে যায়। নদী থেকে আসতে আমার কত দেরি হয়ে গেল, আর এই জলটা নিয়ে এসে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি, একটু আমি বসে আরাম করে নিই। আরে কালকে হারটা আমি এখানে রেখে তুলতে ভুলে গিয়েছিলাম, এক্ষুনি হারটা আলমারিতে রেখে দিয়ে আসি। হায় রে আমার সাধের হার, কত সুন্দর ছিল, কি করে কেটে গেল কে জানে। আরে আমার হারের অবস্থা দেখে তো খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে, আর আমার তো কান্না করতেও খুব ইচ্ছা করছে।
আরে আমার মাটা তো হাড়ের জন্য কত কষ্ট পাচ্ছে, আমি যদি সত্যি কথা বলে দিই মায়ের কষ্টটা একটু কম হবে, একটু হয়তো বকবে, একটু হয়তো মারবে, তাতে কিছু যায় আসে না। মাকে আমি সত্যি কথাটা বলে দিই। মা মা তুমি কেঁদো না প্লিজ মা, আমি তোমাকে সব সত্যি কথা বলছি। আমি না তোমার হাতটা একবার পড়েছিলাম, আর আমার হাত থেকে ভুল করে পড়ে গিয়ে হাতটা কেটে গেছে। আমার যত পকেট মানি আছে মা, আমি তোমাকে সব দিয়ে দেবো, তুমি আর একটা নতুন হার কিনে নেবে। প্লিজ মা, তুমি এত মন খারাপ করো না।
কিন্তু রায়সোনা, এই হারটা তো,
কয় গো শুনছো, কোথায় গেলে তুমি? এখানে? আরে টিনা, তোমার ওই হারটা আমি ভুল করে সকালবেলা ভেঙে ফেলেছি, তুমি কিছু মনে করো না। এই দেখো, তোমার জন্য আর একটা নতুন হার কিনে এনেছি, এই হারটাও তোমাকে খুব সুন্দর মানাবে, একবার পরে দেখো।
কিন্তু হারটা তো আমি।
দিদি
ভাই, ও দিদি ভাই, বাড়িতে আছো নাকি? আর বলো না দিদি ভাই, তোমার ওই হাতে সুন্দর হারটা আমি ছিঁড়ে ফেলেছি। জানো দিদি ভাই, সকালবেলা আমি একবার এসেছিলাম, তখন তুমি বাড়িতে ছিলে না। এই হারটা দেখে একবার হাতে নিয়ে দেখছিলাম, তখনই ভুলবশত আমার হাতে হারটা ছিঁড়ে যায়। কিন্তু হারটা তো, এই দেখো তোমার জন্য আর একটা সুন্দর হার কিনে এনেছি, এই হারটা নাও প্লিজ দিদিভাই, আর আমাকে ক্ষমা করে দাও। আরে তোরা সবাই একটু শান্ত হয়ে দাঁড়া, তোদের সবাইকে আমি কিছু বলতে চাই। এই হারটা আমি কালকে নিজেই ভুল করে ছিঁড়ে ফেলেছি। এই হারটা ছেঁড়ার জন্য কেউ দোষী নয়, কেউ যদি দোষী হয়ে থাকে সে আমি।
মা, হাতটা যদি তুমি নিজেই ছিঁড়ে থাকো তাহলে তুমি ওই রকম ভাবে কাঁদছিলে কেন?
আরে মা, জানিস তো মেয়েদের কাপড় গহনা কত প্রিয়, আমার তো এই হারটার প্রতি কত টান ছিল। এই হারটা ছিঁড়ে যাওয়াতে আমার মনে খুব কষ্ট হয়, তাই জন্যই আমি বসে বসে কাঁদছিলাম। আরে দিদিভাই, মন খারাপ করো না, একটা হার গেছে তো কি হয়েছে, তার বদলে তুমি দু দুটো হার পেলে। না রে গোল্ডি, তুই হারটা ফেরত নিয়ে যা, আমি ওই হারটা নিতে পারবো না। আরে দিদিভাই, তুমি কি বলছো? এই হারটা তো তোমার জন্য কিনেছি, এই হারটা তোমাকে না পরে আমি ছাড়বই না। কই দেখি দেখি, এই হারটা পরিয়ে তোমাকে কেমন লাগে। আরে বাহ দিদিভাই, তোমাকে তো খুব সুন্দর লাগছে।
আরে এ তো দেখছি বললেও দোষ, না বললেও দোষ। আরে সকালবেলা যদি সত্যি কথাটা বলে দিতাম এতগুলো টাকা আমার খরচ হতো না। টিনা তো একটা হার পেয়ে গেছে, আর মনে হয় কিছু মনে করবে না। এই হারটা দোকানে ফেরত দিয়ে টাকাটা নিয়ে চলে আসি।
হুম হুম হুম
টিনা, তুমি হু হু করে কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না, ভালো করে বলো।
<laughs> বাবা, মা বলছে তোমার হাতের হাতটাও মাকে পরে দিতে।
আরে না রে মা, তোর মা বোধহয় বলতে চাইছে এই হারটা দোকানে ফেরত দিয়ে এই হারের টাকাটা ফেরত নিয়ে আসতে বলছে।
দেখছিস তোরা, দেখছিস তো এই মানুষটার কাণ্ড, জীবনে তো কোনো কিছু কিনে দিল না, আজকে একটা হার নিয়ে এসছে, সেটা আবার ফেরত দিয়ে টাকা নিয়ে আসবে বলছে। এই দাও তো দাও, এই হারটা দাও। এই বলে তো টিনা হারটা জোর করে জয়ের কাছ থেকে নিয়ে পরে নেয়। আরে তোরা দেখ তো এই হারটা পরে আমাকে কেমন লাগছে।
মা, তোমাকে খুব বিউটিফুল লাগছে।
হুম, খুব সুন্দর লাগছে দিদিভাই। বন্ধুরা, আজকের গল্পটা তো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের গল্পতে।